সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের এই BD business plus ইউটিউব চ্যানেলটিতে আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা স্বাগতম। আজ আপনাদেরকে আমরা নিয়ে এসেছি কেরানীগঞ্জের আটি বাজারে। এখানে কবুতরের হাট বসে প্রতি মঙ্গলবার সকাল নয়টা থেকে বিকেল পর্যন্ত এই হাটটি চলে। তো বন্ধুরা, এই হাটটি আমরা ঘুরে দেখব, জেনে নেব এই হাটটিতে কি কি জাতের কবুতর আসে আর কোন জাতের কবুতর কত দামে বিক্রি হয়ে থাকে, অর্থাৎ খামার করার উপযোগী কোনো কবুতর এখানে আসে কি না, আর সেই খামার করার উপযোগী কবুতর এসে থাকলে সেক্ষেত্রে সেই কবুতরগুলোর প্রতি জোড়ার দাম রয়েছে কত, সেই বিষয়গুলো আপনাদেরকে জানাতে আমরা নিজেরাও জেনে নিতেই আজকে এখানে আমরা এসেছি। তো বন্ধুরা, তাহলে চলুন আমরা একটু হাটটি ঘুরে দেখার চেষ্টা করি।
হ্যাঁ, দাম তো পনেরোশো।
BD business plus
মাদি মাদি মাদি
পনেরোশো টাকা যাচ্ছেন ভাই।
হ্যাঁ পনেরোশো।
আর জোড়াটা কত যাচ্ছেন?
ভাই এটা নর না মাদি? তিন হাজার।
তিন হাজার টাকা। এটা কি অরিজিনাল নাকি ক্রস করা পাখি? ক্রস করা, ক্রস পাখি।
চায়নার হলো দেশি মাল।
এখানে রয়েছে ভাই, এই গ্রিবাজ দুটো কত দাম চাচ্ছেন?
গেরেবাজ দুইটা পনেরোশো।
এই দুইটা পনেরোশো পনেরোশো টাকা যাচ্ছেন। এটা তো জোড়া।
জোড়া জোড়া। ওকা ডিম হলো, ডিম পারে দিব।
ভাইয়ের এখানে দেখা যাচ্ছে চিলার ক্রস রয়েছে নাকি? এটা কি
এই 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 মালিক, এটা
বাচ্চা এগুলো না? ভাই এগুলো কত করে দাম চাচ্ছেন?
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত করে?
জোড়া তো দুই হাজার টাকা বেচি,
আসলে বিক্রি করতে চান কত?
আপনি দুইশো টাকা কম দেন।
ভাই এই যে এটা দেখা যাচ্ছে কিং এর মতো, ক্রস মনে হচ্ছে, এটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রস ক্রস বেশি না, মাত্র এক হাজার মাত্র।
এক হাজার টাকা দাম চাচ্ছেন। এটা এটা কি অ্যাডাল্ট?
অ্যাডাল অ্যাডাল ফুল অ্যাডাল, ডিম বাচ্চা করে। আর টুকু এটা নট তো চুই না না, এটা ভাই কাকজি।
এখানে দেখা যাচ্ছে চুইনা রয়েছে, কাকজি, মানে চোখটা ওই নিচের দিকে তাকিয়ে আছে, তো that's why মনে হচ্ছে যে চুইনা আর কি। কাকজি কত করে জোড়া দাম চাচ্ছেন?
এক হাজার টাকা।
এক হাজার টাকা জোড়া।
পিছনে একটা আছে,
ভাইজান এগুলো কত করে চাচ্ছেন?
এটা বারোশো।
এইটা বারোশো চাচ্ছেন।
হ্যাঁ, এটা ভাই yellow face.
এটার দাম একটু বেশি কেন? Yellow face budgerigar, এই জন্য একটু দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে দেখতে পাচ্ছি ব্লু রয়েছে,
এখানে স্পেঞ্জেল আছে, লুটিনো আছে, অ্যালবিনো আছে, পাইড আছে।
অ্যালবিনো কত করে বিক্রি করছেন?
অ্যালবিনো চাচ্ছি আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
হ্যাঁ, এগুলা অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট।
এগুলো কি অ্যাডাল্ট না বাচ্চা? সেমি অ্যাডাল্ট, মানে এই সাত ফেদার এরকম, সিক্স ফেদার এরকম হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তার যেগুলো ব্লু
ব্লুগুলা চাচ্ছি আমরা এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ
তো যেটি হলো যে আপনার তো খামার রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতগুলো রয়েছে আপনার খামারে?
এ বিশ জোড়া।
বিশ জোড়া রয়েছে।
হ্যাঁ,
তো বিশ জোড়া থেকে প্রতি মাসে কতগুলো বাচ্চা পেয়ে থাকেন সাধারণত?
বিশ জোড়া থেকে প্রতি মাসে
তো বিশ জোড়া তো আপনার ইয়া মানে রেস্টে দিই তো, দশ জোড়া রেস্টে থাকে, দশ জোড়া ডিম পারে।
আচ্ছা, এটা তো লাভজনক।
হ্যাঁ, মোটামুটি লাভজনক।
ভাই এই যে এখানে হাতে নিয়েছেন দেখতে পাচ্ছি।
কত করে ভাই জোড়া এটি?
কি এটা? বাজরিকা পাখি।
কিনতে গেলে আপনি ভাই।
ভাই গ্রিবাজ গুলো কত করে জোড়া যাচ্ছেন?
ওগুলা ভাইয়া বিভিন্ন দামের আছে জোড়া।
আচ্ছা আচ্ছা, এই যে জাগ দেখতে পাচ্ছি, জাগ গুলো কত করে?
এ যাক না, এটা হচ্ছে আপনার মুসলদম।
মুসলদম, মুসলদম কত করে জোড়া বিক্রি করছেন?
মুসলদম চাচ্ছি চোদ্দশো টাকা জোড়া।
চোদ্দশো টাকা জোড়া। আর এই যে রয়েছে সবুজ গলাগুলো কত করে দাম চাচ্ছেন?
এটা সবুজ গোলা, সবুজ গোলা চাচ্ছি বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া।
জি।
ভাই এটা তো দেখে মনে হচ্ছে ময়না জাগ। এগুলো কত করে জোড়া চাচ্ছেন?
সাত হাজার চাইতেছি।
সাত হাজার টাকা জোড়া চাচ্ছেন। এটা অ্যাডাল্ট?
একবারে রানিং। আমার কাছেও এগারো বারো জোড়া দিছে।
আচ্ছা আচ্ছা, ডিম দিয়েছে?
হ্যাঁ, এগারো জোড়া বাচ্চা হয়েছে, দুই দুইটা ডিম রাইখাইছি।
আচ্ছা আচ্ছা, মুখী কত করে যাচ্ছেন কাকা?
মুক্তি চাইতেছে এক হাজার টাকা।
এক হাজার টাকা পার পিস। আর এটা কি জাতের কবুতর?
ওটা হলো শিলা,
এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চারশো মতন।
চারশো টাকা। এখানে দেখা যাচ্ছে একটি ভিন্ন জাতের বিজন, এটা কি জাতের?
এটা হচ্ছে মিশরিয়ান গোল্ডেন সুইফট,
মিশরিয়ান গোল্ডেন সুইফট কত দাম চাচ্ছেন?
তিন হাজার টাকা যাচ্ছে।
এটা কি বেবি পেয়ার?
হ্যাঁ, বেবি পেয়ার।
আর এই যে অ্যাডাল্ট রয়েছে দেখা যাচ্ছে, অ্যাডাল্ট জোড়াটা কত যাচ্ছেন?
অ্যাডাল্ট জোড়া সাত হাজার টাকা পড়বে।
সাত হাজার টাকা জোড়া চাচ্ছেন। আপনার কি খামার রয়েছে?
না, আমি শখের বসে পালি।
কতগুলো রয়েছে আপনার বাসায়?
আমার কাছে আছে আট দশ পেয়ারের মতো।
আট দশ পেয়ারের মতো। তার মত মানে একটি ছোটখাটো একটি খামারের মতোই আর কি।
না না, মাটি কোনটা এটা?
ভাই কেমন আছেন আপনি?
হ্যাঁ, লোকের কথা কমিয়ে।
এই চিলা কত করে দাম চাচ্ছেন? চিলা
সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা। এটা কি বাচ্চা? আর এটা কি জাতের? এই যে সাদা আর কালো,
এটা গিরে বাচ্চা,
এগুলো কত করে জোড়া?
এগুলা পাঁচশো।
পাঁচশো টাকা জোড়া। ভাইয়ের এখানে দেখা যাচ্ছে একটা ঝর্ণা শার্টিং রয়েছে, ঝর্ণা শার্টিং এর দাম কত যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, জন্ম ষাটে তিন হাজার টাকা জোড়া, পনেরোশো টাকা পিস।
তিন হাজার টাকা জোড়া যাচ্ছেন। আর চিলা
ছিল হইলো আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা জোড়া। এটা কি অ্যাডাল্ট পিস, অ্যাডাল্ট পেয়ার, মানে ডিম দিবে এখনই?
হ্যাঁ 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 হ্যাঁ, ডিম দিবে।
আর আপনার এই যে ইয়াটা, আপনার শার্টিংটা, হ্যাঁ জিরা গলাটা
জিরা গোলা, জিরা গোলা ওটারে এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। এগুলো কি অ্যাডাল্ট?
হ্যাঁ হ্যাঁ, ডিম দিব।
এখানে দেখা যাচ্ছে রেসার রয়েছে, লক্ষা রয়েছে। ভাই এগুলো কি বাচ্চা?
এগুলো বাচ্চা কবুতর,
বাচ্চা এগুলো কি জাতের? গ্রিবাজ তো মনে হচ্ছে, কিন্তু একটু
এগুলো গিরিবাজ মানে ইয়া পাঙ্কি বলে।
পাঙ্খি।
হ্যাঁ পাঙ্কি।
এই পাঙ্খির এই বাচ্চাগুলো কত করে জোড়া চাচ্ছেন?
আমরা যাচ্ছি তিন তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া চাচ্ছেন।
জি।
আপনার বাসায় কতগুলো pigeon রয়েছে?
বাসায় আছে একশো দুইশো।
আপনি কি রেস দিয়ে থাকেন?
হ্যাঁ, রেস দিয়ে থাকি।
আসলে তো এটা, এগুলো তো রেসিং এর জন্যই ব্যবহার করা হয়, ভালো ফ্লাই করে, তাই তো?
জি।
এই দামে বিক্রি করবেন নাকি একটু কম হলে বিক্রি করবেন?
এই দামে বলতে গেলে বাজার বাজারের কন্ডিশন এখন এখন কোম্পানি বেশি বেশি ভালো না।
আচ্ছা, এখন তিন হাজার করে চাচ্ছেন আপনি।
হ্যাঁ, তিন হাজার করে চাচ্ছি।
এইগুলো তো পাখি মনে হচ্ছে, পাখি নাকি ভাই? এই অ্যাডাল্ট পাখিগুলো কি বিক্রি করতে নিয়ে এসেছেন তো নাকি ক্রয় করেছেন? এগুলো জোড়া তো কত করে চাচ্ছেন?
জোড়া পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা জোড়া চাচ্ছেন। প্রতি জোড়া পাঁচ হাজার টাকা চাচ্ছেন, একদম ফিক্সড দাম, কোনো কম হবে না।
প্রতি জোড়া পাঁচ হাজার।
এগুলো ফ্লাই করে কেমন?
ভালো।
কয় ঘন্টা ওরে?
নিম্ন জোড়া ছয় ঘন্টা।
ছয় ঘন্টা ফ্লাই করে।
ও এটা একটা
ভাই লক্ষাগুলো কত করে চাচ্ছেন?
লক্কা জোড়া ফিক্স দুই হাজার টাকা।
একদম ফিক্সড। এটা কি অ্যাডাল্ট পেয়ার?
অ্যাডাল্ট পেয়ার ওই যে।
আপনি কি ডিম টিম নিয়েছেন?
হ্যাঁ, ডিম নিয়েছে, বাচ্চা অনেক।
তাই না? এখানে একটা রেসিং pigeon রয়েছে, হোমা। হোমাটার দাম চাচ্ছেন কত?
হোমাটা মাদি, বিক্রি বিক্রি হইব আটশো টাকা।
আটশো টাকা হলে বিক্রি করবেন। এটা এটা ফিমেল। এখানে পাখি রয়েছে, এই যে দেখতে পাচ্ছি। পাখির জোড়া বললেন কত করে ভাই? পাখির জোড়া কত করে বললেন?
জোড়া পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা জোড়া বিক্রি করবে। এই আচ্ছা, ক্রস করা পাখি।
অরিজিনাল পাঙ্কি।
ঠোঁট বড়।
ভাই মুখিটা কত যাচ্ছেন? চকলেট মুখী দেখা যাচ্ছে।
ভাই আমি চারশো টাকাটা কিনছি।
ক্রয় করলেন আপনি?
হ্যাঁ
আপনার বাসার জন্য?
হ্যাঁ, বাসার জন্য।
মানে ওই এটা কি মেল মনে হচ্ছে?
হ্যাঁ, এটা ছেলে।
আচ্ছা, ফিমেল আছে আপনি পেয়ার করার জন্য।
হ্যাঁ আছে, হ্যাঁ।
এই মুখিটি উনি চারশো টাকা দিয়ে ক্রয় করেছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
ভাই এখানে জোড়া আছে।
হুম, এটা জোড়া।
এটা জোড়া। এই মাল নাই তো। আর এই দুইটা আছে, ছুটি বড়।
ভাই লাল চুল্লিটি কত দাম চাচ্ছেন?
লাল চুল্লিটা ভাই আটশো টাকা।
এটা কি মেল না ফিমেল?
ছেলে।
আটশো টাকা দাম চাচ্ছেন, ফিক্সড।
ফিক্সড।
এখানে মশলদম রয়েছে, মশলদম কত করে জোড়া চাচ্ছেন?
মুসলমান জোড়া না, এখানে দুইটাই নর।
আচ্ছা আচ্ছা, এমনি আচ্ছা এমনি জোড়া কত চলে এখন এই হাটে?
একটা দোবাজ একটা মুসলমান।
হাটে এটা বলতে পারেন
ভাই এক একজনের কাছে এক এক দাম।
তা আপনাদের কাছে কেমন দাম রয়েছে?
আমাদের কাছে পনেরোশো।
পনেরোশো টাকা জোড়া মশলদম। আর যেটা লাল চুল্লিটি যেটা বললেন, এটা তো এটা তো অ্যাডাল্ট।
ওটা ষোলোশো টাকা জোড়া। অ্যাডাল, হ্যাঁ পুরা ফুল অ্যাডাল।
এখানে চিলা দেখা যাচ্ছে অনেকগুলো, চিলা সম্পর্কে জানতে চাই। ভাই চিলা সম্পর্কে যদি একটু বলতেন,
দাম নাই এখন ভাই, দাম পড়ে গেছে।
এখন দাম কেমন, জোড়া কেমন এখন?
এখন তো দাম বলতেন নাই বললেও চলে।
তো কত করে জোড়া এখন আপনি বিক্রি করতে চাচ্ছেন? কত করে জোড়া এই যে জোড়াটা?
সাতটা কবুতর রাখেছে।
ভাই চিলার জোড়াটার দাম চাচ্ছেন কত মিয়া ভাই?
দুই হাজার।
দুই হাজার টাকা। নেয়ার জন্য দেখছেন উনি।
এই যে ভিউয়ার্স, এই চিলা জোড়াটা উনি দুই হাজার টাকা দাম চাচ্ছেন। ভাইজান, এই যে ব্ল্যাক চেকারটার দাম চাচ্ছেন কত? এটা তো ব্ল্যাক চেকারই নাকি? কত দাম চাচ্ছেন এটা?
এটা সিঙ্গেল, ওইটা
আটশো টাকা দাম।